আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
আসলে আজ আমার মনটা অনেক খারাপ, আর আমার খারাপ লাগার কারণটা হচ্ছে আমার এই
পরিবারে শুধু মানুষই না, পরিবারের প্রত্যেকটা জিনিসের উপর আমাদের অনেক মায়া জড়ানো থাকে।
তো আজ হচ্ছে আমার মেশিনটি অন হচ্ছে না, তাতে কিন্তু আমার অনেক কষ্ট লাগতেছে। আমার বুকের ভিতরে যেন ফেটে যাচ্ছে, এতটাই পরিমাণ কষ্ট লাগতেছে। আর আমি কিন্তু কান্নাও করে দিয়েছি, আমার মেশিনটি কেন অন হচ্ছে না, কি হয়েছে, আর আমার যেন অস্থিরতা বেড়ে যাচ্ছে। তো আমি এখন কি করব সেটাই ভাবতেছি। আর কোন জিনিসের গুরুত্ব কতটা সেটা কিন্তু কোনো কিছু হলে তারপরেই বোঝা যায় বেশি। তো আমি কিন্তু এখন বুঝতেছি যে আমার এই মেশিনটার গুরুত্বটা যে কতটা। তো দেখি এখন কি করা যায়।
তো আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল সব কিছু করে নাস্তা খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে, নাস্তা করে ফেলেছি। তো এখন এসেছি মেশিনে কাজ করার জন্য। তো এই যে মেশিনটি অন করছি, কিন্তু মেশিনটি অন হচ্ছে না। কেন মেশিনটি অন হচ্ছে না বুঝতে পারতেছি না। তো মেশিনের কিন্তু লাইন আসতেছে না, যে এখানে আলো মানে বাটনগুলো জ্বলে ওঠে এই মিটারে, কিন্তু মিটারে কিন্তু কোনো লাইন আসছে না। কিন্তু কেন? এই যে আমার মেশিনটি তো অন করে ফেলেছি, এই যে অন করা আছে, কিন্তু কেন লাইন আসতেছে না বুঝতে পারতেছি না। তো এখন আমি কাজ করব, লাইন আসতেছে না, তো অফ করে দিলাম। তো কি হয়েছে জানি না, এখন ফোন দিতে হবে মিস্ত্রিকে, এই মেশিন ঠিক করে ওইখানে। তাছাড়া আমার ওই মেশিন যেখান থেকে কিনেছিলাম সেখানে নাম্বার দেওয়া আছে, তো সেখানেই আগে আমি ফোন দিব। সেখানে ফোন দিয়ে দেখি কি বলে। তো সেখান থেকে হয়তোবা লোক পাঠাবে, তো লোক পাঠালে দেখি কি হয়েছে। এখন তো আমি আর বলতে পারতেছি না, যেহেতু আমি এটাও চেক করে নিয়েছি, এখানে লাইন আছে আমি দেখেছি। তো আবার ওইখানে একটা বোর্ড আছে, তো এই বোর্ডেও কিন্তু আমি লাইন লাগিয়ে দেখেছি, মেশিনে সুইচ দিয়ে দেখেছি, কিন্তু এখান থেকেও লাইন আসতেছে না মেশিনের ভিতরে। তো মেশিনের সমস্যাটা কি হয়েছে আসলে বুঝতে পারতেছি না, তাই ফোন দিব এখন।
তো আমি যেখান থেকে মেশিন কিনেছি সেখানে আমি ফোন দিয়েছিলাম, তো সেখান থেকে হচ্ছে মিস্ত্রি পাঠিয়ে দিয়েছে। তো এই যে মিস্ত্রি দেখতেছে যে আমার মেশিনের কি হয়েছে, সমস্যাটা কি, তিনি কিন্তু মোটর পুরোটা খুলে নিয়েছে। আর যেই সাইডে মোটর থাকে সেই সাইডটাই কিন্তু খুলছে।
এই দেখেন, এর ভিতরে সব পিঁপড়া।
ও পিঁপড়া ঢুকছে, ও দেখছস।
হয় এই যে।
তো দেখেন গাইস, এখানে হচ্ছে পিঁপড়া ঢুকে আছে। তো এই পিঁপড়া ঢোকার কারণে হচ্ছে আমার এই মেশিনের সমস্যা দিচ্ছে। আপনারা তো দেখালাম যে আমার মেশিনটা চলতেছে না।
তো যাই হোক, রোগ হয়েছে, রোগের ডাক্তারও আছে। তো ডাক্তার এসে দেখে ধরে ফেলেছে আসলে সমস্যাটা কি হয়েছে। তো আশা করি ওষুধও পাবো, তো দেখি কি হয়। আর আমি তো ভাবছিলাম যে আমার মেশিনের মোটরের কি কোনো সমস্যা হলো নাকি। তো মোটরের সমস্যা হলে একটা বড় ধরনের সমস্যা।
তো
আমার মেশিনের এই সমস্যাটা হয় নাই, সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক খুশি। আমার মেশিনটা তো ঠিক আছে, জাস্ট সুইচের সমস্যা হয়েছে।
আমি
সুইচ একটা পাল্টায় দিয়ে যাবে, তো সুইচটা পাল্টায় দিলেই হয়ে যাবে।
হুম।
তো ভাইয়া এখন মেশিনটা মানে সেট করেছে, তো এখন দেখবে যে মেশিনে কি লাইন আসছে নাকি ঠিক মতো ঠিক আছে কিনা সেটা দেখবে। তো এই তো আমার মেশিনে লাইন এসে পড়েছে। তো আমি অনেক খুশি হয়েছি যে এখন এই যে ভাইয়া চালাচ্ছে মেশিনটা। তো এখন আমার মেশিন মোটামুটি পুরো ঠিক আছে।
তো এখন আমি পুরোপুরিভাবে চিন্তামুক্ত হলাম যে আমার মেশিনের লাইন এসেছে। তো এখন আমি চালাতে পারবো মেশিনটা। তো আমি অবশ্যই মেশিনে আগে দেখব, দেখে চালিয়ে দেখব যে সেলাই টেলাই সব কিছু ঠিক আছে কিনা।
আর
আর মিস্ত্রি থাকতে থাকতেই কিন্তু আমি দেখব চেক করে সেলাই টেলাই যা কিছু আছে সব কিছু ঠিক আছে কিনা। কারণ কারণ মিস্ত্রি চলে গেলে কিন্তু বারবার আসবে না, আর আসলেও কিন্তু টাকা খরচ হবে, টাকা দিয়ে বাড়িতে মিস্ত্রি আনতে হবে। তো সেজন্য কিন্তু আমি দেখে নেব সব কিছু ঠিক আছে কিনা। তো আমি এখন দেখব যে মেশিনের মধ্যে বসে যে সেলাই করে। তো এই তো আমি মেশিনে বিসমিল্লাহ করে সেলাই শুরু করতেছি। তো দেখি আমার সেলাইগুলো কীরকম হয়, আপনারাও দেখবেন।
কাপড়টি সেলাই করে দেখবো যে আমার মেশিনটি ঠিক আছে নাকি। হ্যাঁ, একদম পুরো ঠিক আছে, কমপ্লিট। এই যে সেলাইটা একদম সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর সেলাইয়ের কোনো সমস্যা হইলে এটা আমি নিজেই পারি, করতে পারি, ঠিক করতে পারি।
মেশিনে কি তেল আছে আপনার?
হ্যাঁ আছে।
থাকলে।
আর এখন হচ্ছে আমার মেশিনে যেই শব্দ আছে, তো এই শব্দটা একটু বেড়ে গেছে, তো সেই শব্দটা কমানোর জন্য মিস্ত্রি কিন্তু আবারও দেখলো। তো সব কিছু কমপ্লিট করে দিয়ে চলে গেছে। তো এখন আমি মেশিনে বসে কাজ করব। তো আমার কিন্তু কাজ অনেক কাজ বাকি আছে করা, তো এই কাজগুলো কিন্তু এখন আমি করে নেব। তো মিস্ত্রি তো চলে গেল, সব কিছু ঠিকঠাক মতোই আছে। তো এখন আমি কি করি দেখেন। আর মিস্ত্রি যে সুইচটি পাল্টিয়ে দিয়ে গেছে সেটার জন্য আর মিস্ত্রি আসার ভাড়া হিসেবে কিন্তু আমার দেড়শো টাকা দিতে হয়েছে।
আর
এখন আমি কাপড়গুলো সেলাই করা শুরু করে দিয়েছি। তো সেলাই করতেছি, আমার কাছে বেশ ভালো লাগতেছে যে মেশিনটি ঠিক আছে।
তো ভিতরে ভিতরে আবার ভয়ও লাগে, আবার কি কোনো সমস্যা হয়ে যাবে কিনা। তো আলহামদুলিল্লাহ আশা করি আর সমস্যা দেখা দিবে না। তারপরে মনের ভয়টা আর কি মনে তো লাগে, কেন লাগে জানি না। যাই হোক, আজকের ভিতরে যে আমার মেশিনটা ঠিক হয়েছে এতেই আমি অনেক খুশি। তো আমার মেশিনটা চলতেছে মাশাআল্লাহ বেশ ভালো। আর আমি যদি একদিন কাজ না করি তাহলে কিন্তু আমার অনেক কাজ জমে যায়। তো সেজন্য আর বেশি চিন্তায় ছিলাম যে একদিন যদি কাজ না করতে পারি তাহলে তো অনেকগুলো কাজ জমে যাবে, আর জমে গেলেই তো আমার অনেক টেনশন লাগে।
তো এই যে এখন মিস্ত্রি চলে যাওয়ার পর কিন্তু আমি এই যে এখানে জামা বানিয়েছি, চারটা জামা বানাইছি। তো আমার মনটা কিন্তু অনেক খারাপ ছিল যে আমি কাজগুলো কিভাবে করব। তো মিস্ত্রি ঠিক করে দিয়ে যাওয়ার পর কিন্তু আমি এই যে জামাটি বানাইছি। এই যে এটা হচ্ছে কালো ছাপের মধ্যে, কালো প্রিন্টের মধ্যে জামা। তো সবগুলোই থ্রি পিস। তো থ্রি পিসের মধ্যে সালোয়ারগুলো এখনো বানানো হয় নাই, শুধু চারটা জামাই বানাইছি। তো এই যে এটার হাতাটা এই যে এরকম। তো সবগুলোর হাতাই সেম একই ডিজাইনই দিয়েছে। তো আমাকে যেরকম বলবো ওরকমই তো বানাবো। তো আমাকে বলছে এরকম ডিজাইনগুলো এরকম দিতে, তো দিয়েছি। তো গলা কিন্তু এক একটা ডিজাইন এক এক রকম। তো এই যে এটার ডিজাইন হচ্ছে এরকম, তারপরে এটার এটার ডিজাইন হচ্ছে, তারপরে এই যে এটার ডিজাইন হচ্ছে এরকম। তো এই যে এখানে কিন্তু আরেকটি আছে, এখানেও কিন্তু এই যে গলার ডিজাইন, মানে এক একটা গলার ডিজাইন এক এক রকম হয়েছে। আর এই যে এখানে হচ্ছে কি সুহারে কেন ডাকো? হ্যাঁ আছে তো, এখন না, এখন খেলবে না, কালকে খেলবা, ঠিক আছে? আমার মেয়েকে ডাকতেছে, বলতেছে যে খেলবে নাকি। তো আমি বলছি যে এখন আর খেলবে না, তো এখন দুপুর হয়ে যাচ্ছে, তো এখন খেলতে আমি না করেছি। তো এই যে এই জামাটাও কিন্তু হয়ে গেছে, তো দেখাইলাম এই যে এটার হাতা। আর এই যে এখানে আরেকটি জামা, আর এই যে এই জামাটাও কিন্তু
না আছে।
এই জামাটাও কিন্তু এই যে বানানো হয়ে গেছে। তো এই যে এটা একটা স্কোয়ার গলা। তো এই যে তো সবগুলো জামারই পিছনে ডুরি হয়েছে, ডুরি দিয়েছে, ডুরি লাগিয়ে দিতে বলছে। তো সবগুলো হাতার ডিজাইনও সেম একই। এই যে তো এখন সালোয়ারগুলো বানানো বাকি আছে, তো পাজামাগুলো বানানো হলেই হয়ে যাবে। তো এখন আমার রান্না বান্না করতে হবে, তো রান্না করতে যাব এখন।
তো এখন জামাগুলো রেখে দিচ্ছি, আর সালোয়ার বানানো হইলে তো হয়ে যাবে, পুরোপুরি কমপ্লিট হবে।
আর এখন কিন্তু আমি সন্ধ্যাবেলার নাস্তাগুলো বানিয়ে ফেলেছি খাওয়ার জন্য।
এই যে এখানে হচ্ছে পুরিগুলো বানানো হয়ে গেছে, আর আমার কিন্তু সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। আর এখানে শসা, কাঁচামরিচ, আর এখানে হচ্ছে এখন আমি গরু মাংস বেড়ে নিচ্ছি পুরি খাওয়ার জন্য। তো এই যে এখন হচ্ছে এগুলো আমি নিয়ে যাচ্ছি পরিবেশনের জন্য, তো আমরা সবাই মিলে খাবো। আর আমার বোন কিন্তু এসেছে, আপনাদেরকে বলি নাই। তো এখন এগুলো হচ্ছে আমি নিয়ে যাব।
করছি। হুম।
তো এই যে এখানে হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার নাস্তা এখানে আমরা এনেছি, তো আমরা এখন এগুলা খাবো। তো পুরিগুলো কিন্তু বেশ ভালো ফুলেছিল, আসলে তখন দেখাতে পারি না, আস্তে আস্তে চিমে গেছে। তো এই পুরিটা একটু খোলা আছে দেখা যায়। তো পুরিগুলো সবগুলা পুরি বেশ মাশাআল্লাহ ফুলেছিল, তো এখন একটু চিমে গেছে। দেন নাও, তোমরা সবাই খাও। বিসমিল্লাহ। তো বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে অনেক। দোকানের পুরি থেকে একটু বড় হয়েছে আর কি, আকারে একটু মোটা হয়েছে আর একটু বড় হয়েছে, খেতে ভালোই লাগছে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।